Original Indian georgette 4 piece gorgeous কাজের অসাম একটা থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্স কিন্তু 4টা সিকোয়েন্স করা থাকবে। মালগুলো আপনি গায়ে দিয়া যত রোদ্রের মধ্যে যাবেন তত এটা সিলেক্ট মারবো। 6টা করে বান্ডিল আছে, আপনি 6টা থেকে 5টা নিতে পারবেন, 4টা নিতে পারবেন, 3টা নিতে পারবেন, এবং 6টা থেকে 6টাও নিতে পারবেন।
রঙের ব্যাপারে
100% ভাই কালার গ্যারান্টি। অন্যটা কি ভাই মাপদা দেয় দিমু, কয়েক দেবো একদম 5 হাত, 1 ইঞ্চি কম হবে না।
5 হাত হবে। Luxury fine cotton three piece.
47 plus 48 ইঞ্চি ঝুল হবে। সর্বোচ্চ 5টা থ্রি পিস নিতে পারবেন। এই ক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, ঠিক আছে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো একদম রিজনেবল প্রাইসে। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স সাইমা শাড়ি বিতান, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ শরীফ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। শরীফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া কি অবস্থা?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের জন্য নতুন কি আছে পিওর কালেকশন ডিজিটালের মধ্যে?
আজকে আমার এখানে তো অধিকাংশ মালই আমি ডিজিটাল বিক্রি করি, আর আজকে এখানে দেখেন প্রচুর পরিমাণে ডিজিটাল কালেকশন আনছি, উপরে আনছি, ডান সাইডে বাম সাইডে আমার পিছনে উপরে মানে ইন্ডিয়ান জোরে মানে অনেক ক্যাটাগরি মাল আনছি, যেগুলো আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
হ্যাঁ,
দাম অনুযায়ী কোয়ালিটি আপনার 100% কোয়ালিটি এবং দাম অনেক কম থাকবে আমাদের এখানে, শুধু পাইকারি কিনাতে, আপনারা শুধু পাইকারি কিনাতে, ঠিক আছে?
হুম
আর আমার এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রেশ মাল, আমরা কোনো রট মাল বিক্রি করি না, ইনটেক মাল কিনি, ইনটেক মাল বিক্রি করি, মূলত সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে?
হুম তো কি দেখবো আমরা প্রথমে?
আর আমরা সর্বপ্রথম দেখবো আপনার ডিজিটাল জমজম সুইচ কটন।
জমজম।
জি, ডিজিটাল জমজম সুইচ কটন, যেটা এখন বর্তমানে কিন্তু অরিজিনালটা পাওয়া খুব মুশকিল, ঠিক আছে? কারণ এটার মধ্যে মনে করেন যে 2 নাম্বারটা কিন্তু বাইরে গেছে এখন বর্তমানে। 2 নাম্বার যেটা, ওইটা মানুষ বিক্রি করে গিয়ে 450 টাকায়, 500 টাকায়। আর আমরা অরিজিনাল যে জমজমটা, এটা এখন বর্তমানে আমাদের কিনতেই হচ্ছে 650 টাকা শুধু আমাদের কিনতে হয়। আগে কিন্তু আমরা 650 টাকা বিক্রি করে ফেলছি, আর এখন বর্তমানে 650 টাকা আমাদের কিনতে হয়।
হুম
তো আমি এখন বর্তমানে যে প্রাইসটা দিব এটা আমি অনেক কমাই দিব, কারণ আমি এই মালগুলো একসাথে অনেক মাল কিনছি। আমার কিন্তু পাশে আপনারা সবাই জানেন যে আমার পাশে আরেকটা দোকান আছে, ওই জায়গায় কিন্তু আমি মাল স্টকে রাখি, তো যার জন্য আমার কাছে প্রচুর পরিমাণে মাল আছে।
হুম
এখন বর্তমানে কমাই দিচ্ছি মাত্র অরিজিনাল ডিজিটাল জমজম সুইচ কটন 640 টাকা করে, 640 টাকা।
640 টাকা।
আর এটা যদি দেখা গেছে আমার এই টিপটা যেগুলো আছে এগুলো শেষ হয়ে গেলে পরবর্তী থেকে এই মালটা আপনার প্রায় আবার 20-30 টাকা বেড়ে যাবে, ঠিক আছে?
হুম
আর বিশেষ করে আমাদের প্রত্যেকটা মাল কিন্তু কোয়ালিটিফুল মাল, এবং এই যে দেখেন ডিজিটাল জমজম সুইচ কটন লেখা থাকবে, আর প্রত্যেকটা মালই কিন্তু ক্যাটালগ প্লাস পলি করা থাকবে। যে মালগুলো সেটিং থাকে ওই মালগুলো আমরা ক্যাটালগ করি, আর যে মালগুলো আনসেটিং থাকে এগুলো আমরা বিশেষ করে পলি করি। এবং আমার দোকান থেকে পলি ক্যাটালগ ছাড়া কোনো মাল বাহির হয় না, ঠিক আছে? আমরা সম্পূর্ণ ফ্রেশ মাল বিক্রি করি বিধায় আমরা সম্পূর্ণ ক্যাটালগ পলি করে মালগুলো বিক্রি করি, যাতে কাস্টমার নিয়ে শুধু বিক্রি করতে পারে।
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন আমাদের থেকে নিতে হলে আপনি সর্বোচ্চ 5টা থ্রি পিস নিতে পারবেন। এই ক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, ঠিক আছে?
মানে সর্বোচ্চ 5টা থ্রি পিস দিব। আর যারা বড় বড় ব্যবসায়িক আছেন বা ছোট ব্যবসায়িক আছেন, তারা যদি 5টার বেশিও নিতে চান ওইটাও কিন্তু নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে দিয়ে থাকি।
আচ্ছা, বান্ডেল ধরে যারা মাল নেবে তাদের জন্য বিশেষ কোনো ছাড় আছে?
না ভাই, বিশেষ করে ছাড় বলতে হবে আমাদের এখানে কোনো আর কোনো ডিসকাউন্ট দিতে পারবো না, কারণ আমরা পাইকারি বিক্রি করি, ঠিক আছে? সব কাস্টমার আমাদের কাছে একই, আমরা 10টা নিলে যে রেট রাখবো, 5টা নিলে একই রেট রাখবো। এই দেখুন জমজম 640 টাকা করে, এই যে ডিজিটাল জমজম সুইচ কটন 640।
মাত্র 640 টাকা।
তারপর এখন দেখাবো আপনার ওড়নার কালেকশন, ডিজিটাল আরি প্লাস সিকোয়েন্সের ওড়না।
ওড়না
এগুলো হলো আপনার 5 হাতের, এই যে দেখুন,
ভিউয়ার্স, এগুলো হচ্ছে ওড়না সিকোয়েন্সের সুন্দর সুন্দর 5 হাতের ডিজিটাল ওড়না।
জি 5 হাতের ওড়না, জি জি 5 হাতের ডিজিটাল ওড়না, আরিও থাকবে এবং সিকোয়েন্স করা থাকবে। এই দেখুন প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাতের থাকবে এবং পিওর ডিজিটাল, ঠিক আছে?
প্রাইস কত?
এটা প্রাইস থাকতেছে আজকে মাত্র 190 টাকা, 190 টাকা।
190 টাকা।
এই দেখুন 190 টাকা।
ডিজিটাল সিকোয়েন্সের বিগ সাইজের 5 হাতের ওড়না।
এগুলা কিন্তু হ্যাঁ হ্যাঁ এগুলা কিন্তু যারা নেবেন ওড়না নিতে হলে সর্বোচ্চ 10টা নিতে হবে, 10টা নিচে দিব না, ঠিক আছে?
এই ওড়নাগুলো এমনিতে রিটেল কেমন দামে বিক্রি হতে পারে?
এগুলা খুচরা সেল, এইটার যে থ্রি পিসটা, এটা আমি 750 টাকায় সেল করি শুধু থ্রি পিসটা, ঠিক আছে? এটার ওড়নাটা এখন আমরা দিচ্ছি কোয়ালিটি ফুল ওড়না, মাত্র ফ্রেশ, মাত্র 190 টাকা। আর এটা আপনারা মনে করেন যে শুধু ওড়না যদি আপনারা বিক্রি করতেন যান 280 থেকে 250 বিক্রি করতে পারবেন, ঠিক আছে? আমরা একটা থ্রি পিস 600 টাকা আমরা ভিজিট করলে একটা থ্রি পিস আমরা 10 টাকা 15 টাকা লাভ হয়, ঠিক আছে? আর একটা ওড়না আমাদের এরকমই লাভ হয় 10 টাকা 15 টাকা। আর আপনারা একটা থ্রি পিসে লাভ করবেন যারা খুচরা বিক্রি করে 300-400 টাকা, আর এই ওড়নাটা আপনারা লাভ করতে পারবেন 100 200 টাকা পুঁজি কাটা মিনিমাম 100 টাকা লাভ করতে পারবেন, ঠিক আছে? এই যেটা হলো আপনার ওড়নাটা থাকতেছে 5 হাতের সিকোয়েন্সের ওড়না।
তবে ওড়নাটা সেই অনেক সুন্দর একটা ওড়না।
এই যেগুলোর মধ্যে কালার আছে প্রচুর পরিমাণে, ডিজাইনও আছে, ঠিক আছে? তারপর এখন আরেকটা কালেকশন দেখাবো, এটা হলো আপনার ডিজিটাল জমজম ভিআইপিটা, ঠিক আছে? এই যেটা হলো ডিজিটাল জমজম ভিআইপি, এই যে দেখুন এটা হলো আরেকটা কালেকশন ডিজিটাল জমজম ভিআইপি, এই দেখুন, দেখছেন? এটা তো মাখন ডিজাইনের মতো।
ডিজিটাল জমজম ভিআইপি থ্রি পিস
জি জি ডিজিটাল জমজম ভিআইপি, এটা প্রাইস থাকবে 680 টাকা করে, 680।
680।
এটা হলো আপনার 80, একদম 80 80 কাপড় হবে। এই দেখুন সেলোয়ার, এই প্রত্যেকটা মালে এরকম ব্যাক করা থাকবে, এই যে ক্যাটালগ করা থাকবে, এবং এই যে এটা থাকবে 2.5 গজ, পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবে এখানে। আর এটার দোপাট্টাটা দেখুন কত সুন্দর একটি 5 হাতের নামাজ ওড়না, জামার চাইতে ভাই বেশি সুন্দর হলো আপনার দোপাট্টা। এই দেখুন যেরকম ফাস্ট সেরকম লম্বা এবং কোয়ালিটিফুল মাল, ঠিক আছে?
বাহ, ডিজিটাল।
মাত্র এটা জমজম ভিআইপি 680 টাকা, জি 680 টাকা।
680 টাকা।
তারপর যে এখন দেখাবো সাদিয়ার কাজ করা, জি জি সাদিয়ার কাজ করা, এই দেখুন, ঠিক আছে?
সাদিয়া।
এদের হলো সাদিয়ার কাজ করা, গলার কাজ দেখুন ভাই অসম্ভব সুন্দর, এবং প্যানেল কাজটা দেখুন অনেক সুন্দর প্যানেল কাজ, ঠিক আছে? আর এগুলো বিশেষ করে সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, কাজ করা মালের সাথে কিন্তু সুতি সালোয়ার কিন্তু দেয় না, ঠিক আছে? এগুলো লিলেন সালোয়ার থাকে, তো এটার মধ্যে কিন্তু আমরা সুতি সালোয়ার দিব।
এটা সালোয়ার থাকবে 2.5 গজ।
শীতের সিজনে আমি বরাবরই বলি কাজ করা থ্রি পিস গুলো কিন্তু অনেক চলে, সেই ক্ষেত্রে এই কাজ করা থ্রি পিস গুলো আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এগুলো আমাদের থেকে নিলে আপনার 300-400 টাকা আপনার অনার্স চোখ বুঞ্জা লাভ করতে পারবো একটা থ্রি পিস, ঠিক আছে? 300-400 টাকা শুধু আপনার কিনাতে।
বাহ, গলার কাজটা যেমন সুন্দর ভিউয়ার্স, নিচের প্যানেলের কাজটা কিন্তু আরো বেশি সুন্দর।
আরে দেখুন এই যে প্যানেল কাজটা, ঠিক আছে? আর এগুলো কিন্তু কোয়ালিটি ফুল মাল, মালের কোয়ালিটি যেমন ওনার সেলার কিন্তু অনেক ভালো। প্রাইস মাত্র থাকতেছে 490 টাকা।
ওড়নাটা অনেক সুন্দর, গর্জিয়াস ওড়না।
হ্যাঁ হ্যাঁ, 490 টাকা থাকবে। যারা নিবেন, যারা 5 পিস যারা নিবেন স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? আর যারা বেশি পরিমাণে নেবেন ভিডিও কল দিবেন, ভিডিও কল ডিজাইন কালার দেখাই দিব। এই দেখুন, এগুলো প্রত্যেকটা 46 47 জুল হবে। এই দেখুন, দেখছেন
জোস একটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, চমৎকার একটা কালেকশন দেখাচ্ছি, অনেক সুন্দর একটা থ্রি পিস,
কোয়ালিটি ফুল মাল। এই দেখুন ওড়না, যেটা হলো 5 হাতের ওড়না থাকবে, ঠিক আছে? প্রাইস মাত্র অনলি 490, 490।
490 টাকা।
তারপর এখন দেখাবো ঐশী, ঐশী ডিজিটাল সিকোয়েন্স। এটা আজকে ধামাকা অফার দিব, ঠিক আছে? এই যে দেখুন
ডিজিটালের মধ্যে চমৎকার সিকোয়েন্স করা three piece, Oishi digital sequence.
Oishi digital sequence. হ্যাঁ হ্যাঁ, ঐশী এদের সেলার থাকে পাক্কা 2.5 গজ সুতি সেলার। আগে বিক্রি করছে 470, এখন দিব মাত্র 460, 460 টাকা। এই দেখুন, দেখছেন?
আর এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ওড়না।
জি, 5 হাতের ওড়না মাত্র 460 টাকা, ঠিক আছে?
হুম
আর আমি বলি আমাদের এখানে কিন্তু পিওর ফ্রেশ মাল। আমি আপনাদেরকে আবারও বলি, অনেক আপুরে কল দিয়ে বলেন যে ভাই কোনো রিজেক্ট মাল আছে কিনা, বা কোনো কাটা ছিঁড়া দাগ দোষী মাল হবে কিনা।
হুম
অনেক মানুষ অনলাইন থেকে প্রতারিত হয়ে ভাই এখন অনলাইনে মাল কিনতে ভয় পায়, ঠিক আছে? বা কেউ অনলাইন থেকে মাল কিনে ব্যবসা একবারে শেষ করে লাইছে। দেখা গেছে মনে করেন যে দাম কম দেখিয়ে অনেক টাকার মাল নিছে, যাদের 1 লক্ষ টাকা বুঝি 50,000 টাকা মাল নিলে, ঠিক আছে, আপনি 50,000 টাকা আপনি ব্যবসা করে উড়াইতে পাই মেলা সময় লাগবে, ঠিক আছে, বুঝছেন? আর
ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না, জামার সাথে ম্যাচিং করা। রঙের ব্যাপারে
100% ভাই কালার গ্যারান্টি, মাত্র 460 টাকা। আর আমাদের থেকে প্রোডাক্ট নিলে আপনি যদি 10টা প্রোডাক্ট নিছেন, একটা মাল আপনার সমস্যা হয়েছে, আমরা ওই একটা মালও চেঞ্জ করে দিব। মানে আমাদের থেকে মূলত প্রোডাক্ট নিলে আপনি শুধু লাভ করবেন আর খালি মাল বিক্রি করবেন, ঠিক আছে? আপনাদের লস দিতে হবে না, সম্পূর্ণ মাল আমাদেরকে দিয়ে দিবেন, ঠিক আছে? এই দেখুন, এগুলা কিন্তু অনেকেই বিন সাইজ বলে, এটা কিন্তু দেখা গেছে, হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, দেখার মতো একটা থ্রি পিস। টাই গলা করা, আর এখানে হচ্ছে প্যানেলে কাজ করা, ডিজিটালের মধ্যে বিনসাই থ্রি পিস
আর এই যে দেখুন এটা জি বিন সাইজ মাত্র আপনার 420 টাকা, জি 420 টাকা বিন সাইজ, ঠিক আছে?
420।
এগুলোর ভিতরে প্রচুর পরিমাণে কালার এবং ডিজাইন আছে আমার কাছে। তারপর এখন দেখাবো, এই দেখুন, এই যে ওড়নাটা 5 হাতের, মাত্র মাত্র কিন্তু 460 টাকা করে থাকতেছে এগুলা।
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না।
তারপর এখন যেটা দেখাবো এটা হলো Indian, original Indian georgette 4 piece, ঠিক আছে? এই দেখুন Indian, original Indian georgette 4 piece. এগুলো ভাই বিশেষ করে যে কাজগুলো থাকবে এবং যে বডিটা থাকবে সব জর্জেটে এগুলা দেয় না। আর এগুলা কোম্পানির পাইকারিতে আপনার 1100 টাকা এগুলো সেল করে, 1100 টাকা শুধু কোম্পানির বিক্রি করে পাইকারিতে, ঠিক আছে? আর এখন বর্তমানে
এটা হচ্ছে Original Indian georgette 4 piece gorgeous কাজের অসাম একটা থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কিন্তু কাজটা থাকতেছে কিন্তু প্রায় এক হাত পর্যন্ত কাজ থাকতেছে। আর এই যে এটা কিন্তু এনারা কাপড় থাকতেছে ভিতরে, হ্যাঁ এই যে ভিতরে অ্যাডজাস্ট করা, এটা হলো ব্যাক পার্ট।
4 পিস
মূলত এটা হলো 4 পিস। আমরা পাই দিচ্ছি আজকে, আমরা দিচ্ছি মাত্র অনলি 650 টাকা পাইকারিতে, 650।
650 টাকা।
এগুলা যারা দেখা যাচ্ছে মার্কেট থেকে কিনেন তারা কিন্তু 1000-1500 টাকার নিচে এগুলো কিন্তু কিনতে পারেন না, ঠিক আছে? এগুলো মার্কেট থেকে কিনলে মনে করেন যে 2000, 2200, 2500, 1500 টাকার নিচে এগুলো কিনতে পারবেন না। আর আমাদের থেকে নিলে পাঁচটা যদি নেন, 5 কালারের 5 ডিজাইনের পাঁচটাও যদি নেন, আমরা পাইকারি রেট থাকবো মাত্র 650 টাকা, ঠিক আছে?
650।
পাইকারিতে পাঁচটা। যারা মনে করেন যে বড় ছোট বিজনেসম্যান আছেন, মাল নিতে ভয় পায়, তাদের জন্য কিন্তু আমরা এই সুযোগটা দিয়ে থাকি, ঠিক আছে? যে পাঁচটা থ্রি পিস লাগে আপনি স্যাম্পল কোয়ালিটি গুলো দেখবেন যে আসলে আমাদের মালের কোয়ালিটি এবং কথার সাথে কাজের আপনারা মিল পান কিনা, তারপর আপনারা অর্ডার করবেন। এই যে থ্রি পিসটা আমি কিন্তু ভাই চাইলে কিন্তু পারতাম যে 800-900 টাকা আপনাদের এখানে দিতাম, ঠিক আছে? ভিডিওর মধ্যে মূলত আমরা পাইকারি বিক্রি করি ভাই, আমরা তো আমুরি লাভ করি না, সীমিত লাভ আমরা মাল বেচি, যার জন্য একদম আমরা অল্প সীমিত লাভে আপনার এগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা এবার নিয়ে লাভ করে খান, ঠিক আছে? আমাদের এখানে ভাই আমরা দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ মাল বেশি, বুঝছেন? সপ্তাহে হাজার হাজার পিস মাল বেশি, তো দেখা যাচ্ছে আমরা 10 টাকা 15 টাকা লাভ করলে আমরা এনাফ, বুঝেন নাই? যেহেতু আমরা হাজার হাজার পিস মাল বেশি, আর আমরা আপনাদেরকে দিয়ে দিতেছি মাত্র 650 টাকা করে, আমরা আপনাদেরকে 650 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওড়নাটা অনেক সুন্দর, গর্জিয়াস কাজের ওড়না। চমৎকার একটা পার্টি থ্রি পিস দেখালাম 650।
আর এগুলো কিন্তু বিশেষ করে কালার গ্যারান্টি থাকবে 100%, 100% কালার গ্যারান্টি থাকবে। তারপর এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা ভাই গত ভিডিওর মধ্যে ভাই ভিডিও দিচ্ছি, দিতে দিতে ভাই একবারে সব মাল খালি হয়ে গেছে, এই জন্য ভাই আবার নিয়ে আসছি এই কালেকশন গুলো, ঠিক আছে? এই দেখুন গলার কাজটা দেখুন, জি
গলার মধ্যে অনেক সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলেও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কিন্তু হাতার মধ্যে সহ সিকোয়েন্সের কাজ, ঠিক আছে?
কাজ হবে।
আর বিশেষ করে এগুলো কিন্তু সিকোয়েন্স কিন্তু চারটা সিকোয়েন্স করা থাকবে, একটা আছে যে দুইটা দিলে কিন্তু উইটা যায়, এটা কিন্তু বিশেষ করে উঠবে না, ঠিক আছে? প্যানেল কাজগুলো দেখুন, যে কাজের মজুরি আছে, শুধু এই কাজের মজুরি গুলো আপনার 500 থেকে 600 টাকা নিব, ঠিক আছে? শুধু কাজের মজুরি। এই দেখুন এটা হলো দোপাট্টা, এই দেখুন দেখছেন একদম ফ্রেশ কন্ডিশন।
ওড়না, ওড়নার দুই পাশে ভিউয়ার্স দেখাই আপনাদেরকে, ওড়নার দুই পাশে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি চমৎকার কাজ হবে।
হ্যাঁ এই দেখুন সিকোয়েন্সের কাজ করা। এবার এই যে এটা কালার গুলো দেখা দেন বলা, এই যে দেখেন এখানে প্রচুর পরিমাণে কালার আছে, ঠিক আছে? প্রচুর, যারা নেবেন খালি ভিডিও কল দিবেন বা অথবা স্ক্রিনশট দিবেন।
প্রাইস কত?
ভাই মাত্র পানির দাম 650 টাকা, এটাও 650 টাকা।
650 টাকা।
এগুলো মনে করেন যে এখন বর্তমান সিজনে নিলে আপনারা এগুলো দিয়ে নিয়ে যদি স্টক করেন বা যদি বাসা নিয়ে যদি বিক্রি হয় এখন যদি সেল করতে চান, এগুলো মনে করেন যে আপনার 900, 1000, 1500 টাকা বেচতে পারবেন। এই মালগুলোর রেট কিন্তু সামনে বেড়ে যাবে, যেহেতু ঈদের একটা সিজন আসতেছে, ঠিক আছে? সব যে কোনো ব্যবসায়িকের মধ্যে একটা সিজন থাকে, ঠিক আছে? যেহেতু সামনে রোজা আসতেছে, ব্যবসায়িকের জন্য কিন্তু একটা সিজন আসতেছে, যার জন্য সামনে কিন্তু মালের রেট গুলো বেড়ে যাবে। তো যারা যারা আমাদের থেকে নিতে চান, থেকে নিতে পারবেন।
ওড়নার মধ্যে সিকোয়েন্সের অনেক সুন্দর করে কাজ করা, চমৎকার করে কাজ।
জি, মাত্র 650 টাকা করে দিচ্ছি আপনাদেরকে এই থ্রি পিস গুলো।
650।
হ্যাঁ, 650। এই দেখুন, এটা কিন্তু আরেকটা থ্রি পিস, এটা জোস। এই থ্রি পিসটার নাম হলো জোস, ঠিক আছে? দেখেন ভাই, দেখতে দেখতে থ্রি পিসের প্রেমে পড়ে যাবেন, ঠিক আছে?
বাহ, গলার মধ্যে অনেক সুন্দর সিকোয়েন্স আর কাজ।
এই যে দেখুন কাজ দেখুন, দেখছেন? এবং প্যানেল কাজটা দেখেন, এই দেখেন কি গর্জিয়াস এবং নিচে কাট ওয়ার্ক করা, ঠিক আছে? মাত্র 650।
আসলে প্যানেলের কাজটা কিন্তু অনেক সুন্দর।
ভাই ওন্নাটা দেখুন, ওন্নার কি কাজটা দেয়, যে ওন্নার যে সাইডে যে কাজটা ভাই, এই ওন্নাটা মিনিমাম আপনার 600 থেকে 700 গ্রাম হবে শুধু এই ওন্নাটা, ঠিক আছে? ওন্নাটা 600 থেকে 700 গ্রাম হবে, যার জন্য এটা কাজের কোয়ালিটি অনেক ভালো, এই জন্য মনে করেন ওন্নার ওয়েটটা একটু বেশি।
ওনার মধ্যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ, ওনার মধ্যে কাটওয়ার্কের কাজ করা দুই পাশে।
জি জি জি। তারপর এখন দেখাবো আপনার এই যে এটা কিন্তু থাকছে আপনার, এটা স্বর্ণ দিয়ে বাঁধা ভাই, দেখছেন? বোঝা যায় সিকোয়েন্স,
না, হীরার নেকলেস মনে হচ্ছে।
বোঝা কিন্তু যায় না, এটার মধ্যে কিন্তু সিকোয়েন্স। এটা আপনার রোদ্রের মধ্যে নিলে আপনি আসমানে যদি থাকেন হ্যান তেন দেখবেন খালি সিলিক সিলিক করতেছে এই থ্রি পিস, ঠিক আছে? প্রাইস মাত্র এটা 650 টাকা।
তো ঠিক সিকোয়েন্সের কাজগুলো কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে করা।
এটা রোদ্র যত এই সিকোয়েন্সের মালগুলো আপনি গায়ে দিয়া যত রোদ্রের মধ্যে যাবেন তত এটা সিলিক মারবো, ঠিক আছে? এটার মান গুণ তত আস্তে আস্তে খালি বাড়বো যত রোদ্রের মধ্যে যাইবেন আপনারা। এই দেখুন এটা ওনাটা অল ওভার সিকোয়েন্স, এই দেখুন ওনা, এই সাইডের কাজটা দেখুন ভাই, দেখছেন সাইডের কাজ দিয়ে এই কাজগুলো করতে মেলা টেয়া লাগে, এই জন্য কোম্পানিরা মনে করেন যে এগুলো 1050 টাকা সেল করে, আমরা পাইকারিতে দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকা, বুঝছেন?
আর এটা হচ্ছে সিকোয়েন্স করা চমৎকার একটা ওড়না,
তারপর এখন দেখাবো আপনার রাঙ্গুলি, অরিজিনাল ইন্ডিয়ান রাঙ্গুলি। এই যে দেখুন রাঙ্গুলি,
অরিজিনাল ডিজিটাল প্রিন্টের রাঙ্গলি থ্রি পিস।
এটা যে রাঙ্গুলিটা, এটা কিন্তু আপনি বেক্সি বলটা ভাই, কাপড় হাত দিয়ে বিয়োজনকে আপনি দেখা যান, আমার মুখের কথা বললে তার হবে না। এই যে দেখেন আপনি দিলেন, এগুলো অরিজিনাল 80-80 বেক্সি বলটা। এটা কিন্তু আপনার এই রাঙ্গুলিটা যেটা, এটা কোম্পানিরা মনে করেন যে পাইকারিতে সেল করে 800-900 টাকা, মানে কোম্পানিরা সেল করে 800-900 টাকা পাইকারিতে। এগুলো খুচরা ছিল আপনার 1500, 1200, 2000 এরকম খুচরা ছিল, ঠিক আছে?
আর ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না,
আর আমরা দিচ্ছি মাত্র 600 টাকা। অন্যটা কি ভাই মাপদা দেয় দিমু, কয়েক দেবো একদম 5 হাত, 1 ইঞ্চি কম হবে না।
5 হাত হবে।
যারা এই রাঙ্গুলি মালগুলা নিবেন, ঠিক আছে, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা মাইক করে নিবেন যে ওনাদের কতটুকু, ঠিক আছে, বুঝছেন? এগুলা পাক্কা 5 হাত হবে। এটার মধ্যে 4টা কালার হবে, এই দেখুন কালার গুলো, দেখুন কালার গুলো, দেখছেন?
প্রাইস কত?
প্রাইস মাত্র 650 টাকা, 650 অরিজিনাল রাঙ্গুলি, ঠিক আছে?
650 টাকা।
প্রত্যেকটা কালারে কিন্তু আনকমন এবং কোয়ালিটিফুল মাল। এই যে এটাও কিন্তু থাকতেছে 650-এর মধ্যে বিয়স, এই দেখুন, দেখছেন?
ডিজিটাল প্রিন্টের অসাম রাঙ্গুলি থ্রি পিস,
এগুলা কিন্তু পিওর ডিজিটাল, এগুলোর মধ্যে এতটুকু ভাই গ্যারান্টি দিয়ে দিব যে
ব্যাক্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর ফ্রি সাইজের রাঙ্গুলি থ্রি পিস।
অরিজিনাল, এটা কিন্তু অরিজিনাল রাঙ্গুলিটা, ঠিক আছে? এটার মধ্যে আরেকটা আছে ডুপ্লিকেট। এবার আমরা যদি 20টা 30টা কমায় যদি নেন, ঠিক আছে, যদি 2 নাম্বারটা যদি নেন, তাহলে না ফের ফিরা সেলার ভাই ফের ফিরা জামা একবার আমি দিলে সারে বাংলাদেশ ভাই দেওয়া যায়, ঠিক আছে? এই মাল কিনার চেয়ে আমরা 20-30 টাকা বেশি দিয়ে কিনে অনেক ভালো। রিজেক্ট মালের চাইতে ভাই কাস্টমাররা 10 টাকা বেশি দিয়ে নিবো, ভাই আমি রিজেক্ট মাল নিবো না, ফ্রেশ মাল নিবো, ঠিক আছে?
বাহ, প্রিন্টের চমৎকার ওড়না।
এইসব কাস্টমার গুলো ভাই আমাদের এখানে আসবেন, ঠিক আছে, বুঝছেন? আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে আবারও বলি, বেশি নেন না ভাই, 5টা স্যাম্পল নেবেন, 10টা স্যাম্পল নেবেন, নিয়ে দেখেন, ঠিক আছে? বেশি নিয়ে না আসে না ভাই, ফেডি ফেডি নিতে হইব, আপনি ওইটা নিতে হইব না। আপনাকে স্যাম্পল অল্প নিয়ে দেখেন যে আসলে আমরা কোয়ালিটি ফুল মালগুলো আপনাদেরকে দিচ্ছি কিনা, ঠিক আছে?
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের চমৎকার রাঙ্গুলি থ্রি পিস ভিউয়ার্স আপনাদেরকে দেখানো হচ্ছে মাত্র 650 টাকা করে।
এবার এটা ওড়নাটা দেখেন ভালো, এই যে এই দেখুন, দেখছেন, এই যে সিটিং দেন না, এই যে দেখেন কালার, এই যে কালার, এই যে কালার, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা মাল এতক্ষণ এখানে কয়টা, এটা 2 4 6টা করে আমাদের বান্ডিল করা থাকে, দেখছেন কত কত সুন্দর করে আমরা ভাই ইয়ার চার সুব্যবস্থা ভাই কাটা দিব।
আচ্ছা, এগুলো সব সেটিং আছে না? 6টা কালার।
অনেকে মনে করেন যে আপনি ফেডি ফেডি নাই, ওই উপরে 20টা করে ফেডি থাকে, আমরা এইভাবে দিব না, এরকম 6টা করে বান্ডিল আছে, আপনি 6টা থেকে 5টা নিতে পারবেন, 4টা নিতে পারবেন, 3টা নিতে পারবেন, এবং 6টা থেকে 6টাও নিতে পারবেন, ঠিক আছে? আমরা এইভাবে ভাই কাস্টমারদেরকে মাল দিই, ঠিক আছে, বুঝছেন? তারপর এখন দেখাবো ভাই সিকোয়েন্স। সিকোয়েন্সে ভাই আজকে দামাকা অফার দিব, দামাকা অফার, যেটাকে ফাটাফাটি বলে। এই দেখুন বিবেক ডিজিটাল সিকোয়েন্স, এটা ভাই আগে বিক্রি করছি ভাই 700, ঠিক আছে?
বাহ,
এখন ভাই মাত্র দিব 710 টাকা। আগে বিক্রি করছি 700 টাকা, এখন দিব 710 টাকা, ঠিক আছে?
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের চমৎকার ফ্রি সাইজের থ্রি পিস,
এই যে দেখুন, এগুলো কিন্তু এই যে ক্যাটালগ সেটিং হবে, এই যে ভাই দেন ক্যাটালগ, এই দেখেন ক্যাটালগ, এই দেন ক্যাটালগ, এই দেখেন, দেখছেন প্রত্যেকটা মালে কিন্তু কালার আছে অ্যাভেলেবেল। এই দেন ক্যাটালগ, দেখছেন সবগুলো কিন্তু কোথাও কিন্তু সব কোয়ালিটি ফুল মাল আমাদের এখানে।
সিকোয়েন্স করা catalogue matching digital three piece,
এই দেখুন ভাই, এই যে ওনারা দেখুন, দেখছেন ওনারার দামে আছে ভাই 400 টাকা, শুধু খালি ওনারার দাম, দেখছেন কি কাপড়ের কোয়ালিটি গুলো অনেক ভালো।
বিশাল ওড়না, বিশাল সিকোয়েন্সের ডিজিটাল ওড়না,
জি, ওনারার দামে আছে ভাই 400 টাকা, কাপড় কোয়ালিটি গুলো অনেক ভালো, মাত্র 710 টাকা। দেখুন, দেখছেন 710।
710
এগুলো কাপড় ফেব্রিক্স ভাই অনেক কোয়ালিটি ভালো।
ব্র্যান্ডেড থ্রি পিস,
হ্যাঁ, এগুলো ব্র্যান্ড ভাই, বিবেক ব্র্যান্ডের, এগুলো তো নাম বললেই চলে, ঠিক আছে, বিবেকের, বুঝছেন? মাত্র 700 টাকা, 710 টাকা, 700, 700।
700 কত?
জি জি, এই দেখুন, দেখছেন প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু কোয়ালিটিফুল, মাত্র 710 টাকা ভাই, সরি 710 টাকা, জি 710 টাকা।
700 টাকায়। বাহ, 710 টাকা
তারপর এখন দেখাবো ডিজিটাল লাক্সারি ফাইন কটন। আচ্ছা ক্যাটালগ সেটিং দেখেন, ডিজিটাল লাক্সারি ফাইন কটন।
বিবেকের
হ্যাঁ হ্যাঁ, বিবেকের ডিজিটাল লাক্সারি ফাইন কটন। এই দেখুন, এগুলো কিন্তু 47 plus 48 ইঞ্চি ঝুল হবে।
digital luxury fine cotton three piece.
এই দেখুন প্রত্যেকটা মালে কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, হ্যাঁ, ফুলের সাথে ম্যাচিং। আর এই দেখুন এটা দোপাট্টা, দোপাট্টা হবে অনলি 5 হাত, 5.5 হাত বললেও চলে, কিন্তু 5 হাতে বলে দিচ্ছি। এই দেখুন একবারে বড় 5 হাত একবারে, ঠিক আছে? এগুলো প্রাইস দিব মাত্র অনলি 700 টাকা করে, 700 টাকা।
700 টাকা।
এই দেখুন, এই দেখুন, দেখছেন অনলি মাত্র 700 টাকা, জি 700 টাকা করে।
বিবেকের ডিজিটাল থ্রি পিস মাত্র 700 টাকা।
এটা হলো সোনালী কালার বলে, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা থ্রি পিসে কোয়ালিটি ফুল। এই যে সালোয়ার থাকবে মার্শালাইজ করা সালোয়ার, ঠিক আছে? আর এই যে ওনা দেখুন 5 হাত, জি ডিজিটাল ওড়না।
5 হাতের ডিজিটাল ওড়না,
এগুলোর ভিতরে প্রচুর পরিমাণে কালার, মাত্র 700 টাকা।
প্রাইস
পাইকারিতে কিন্তু 700 টাকা দিচ্ছি, ঠিক আছে? এই দেখুন, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? এই দেখুন ভাই কত সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার, হ্যাঁ হ্যাঁ মাত্র 700।
মাত্র 700 টাকা।
কোয়ালিটি ফুল মাল, এগুলোকে কিন্তু কোয়ালিটি ফুল থ্রি পিস বলে, ঠিক আছে?
ওকে,
এই দেখুন, মান জি ডিজিটাল না ভাই, এগুলোর নাম হলো মানে ভালো দামে কম, ঠিক আছে?
আর এটা হচ্ছে ডিজিটাল ওড়না।
তার নাম হলো digital Bibek luxury fine cotton, ঠিক আছে? এই দেখুন, দেখছেন প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু কোয়ালিটি মাল। অনেক বাইরে আছে মনে করেন যারা প্রবাসে থাকেন, ঠিক আছে, আত্মীয়দেরকে গিফটের জন্য নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? কারণ আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রেশ মালগুলো আমরা বিক্রি করি। তো আপনি যদি 10টা থ্রি পিস যদি আত্মীয়দেরকে দেওয়ার জন্য নেন, বা কেউ যদি বিয়ের মধ্যে গিফটের জন্য নেন, বা কোনো গরিবদেরকে জাকাতের জন্য নেন, ঠিক আছে, আপনারা যে মালটা দিয়ে যদি একটা মানুষ যদি বলে যে না ভাই এই মালটা ভালো হয় নাই, ঠিক আছে, এটা কিন্তু আপনাকে সরাসরি কেউ বলতে পারবে না, হয়তো দেখা গেছে।
আমরা যা দেখছি প্রাইস কি একই হবে সব?
হ্যাঁ, এগুলো সব একই প্রাইস, মাত্র 700 টাকা।
700 700 টাকায়।
হ্যাঁ ভাই, আগে 10 টাকা 20 টাকা দিয়েছিলাম।
এটা তো একদম ব্ল্যাক ডায়মন্ড।
একদম ডায়মন্ড ভাই, একবারে কালো ডায়মন্ড, কালো কুচকুচে যেটাকে বলে, এটা হলো ওইটা।
ব্ল্যাক ডায়মন্ড।
এই দেখুন, দেখছেন প্রত্যেকটা ওনার ডিজিটাল।
মাশাআল্লাহ ভিউয়ার্স, দেখার মতো থ্রি পিস।
আরে ভাই লাস্ট মাস আরেকটা ডিজাইন দেখাই দিই ভাই, এই ডিজাইনটা ভাই না দেখলে ভাই আমি পারতেছি না, কারণ এই ডিজাইনটা আমরা যে রেঞ্জে বিক্রি করি, ঠিক আছে, পেজের মধ্যে মানুষ বিক্রি করে দেবে, এগুলো দেখলে ভাই আমাদের কাছে অনেক খারাপ লাগে যে আমরা পাইকারিতে, ঠিক আছে, আমরা কিন্তু 5টা নেওয়ার কিন্তু সুযোগ দিচ্ছি। এগুলো পেজ থেকে মনে করেন যে 1100, 1200, 900 টাকা দিয়ে 1000 টাকা দিয়ে মানুষ কিনে সেম এই কাপড়, এই ডিজাইন, এই কোয়ালিটি, অথচ আমগো থেকে নিলে ভাই 700 টাকা দিয়ে আমরা বলি, আমরা বলি ভাই দাম বেশি বলি, ঠিক আছে?
না, পাইকারি দাম 700 টাকা, ঠিক আছে।
পাইকারিতে কিন্তু আমরা দিচ্ছি। আর এগুলো পেজ থেকে মনে করেন যে আপনার ওরা কিন্তু, ওরা পেজের এরা, ওরা বলে যাবে আমরা পাইকারিতে সেল করি, পাইকারিতে সেল করি, ঠিক আছে?
আসলে পাবলিকের দোষ দিয়ে লাভ নেই, একটা ডিজাইন গঙ্গার মধ্যে হয়, কালামকারীর মধ্যে হয়, আবার ডিজিটাল প্রিন্টের
হ্যাঁ হ্যাঁ, যে মালটা ডিজিটাল হইব, ঠিক আছে, এটা হলো অরিজিনালটা। ডিজিটালের বাইরে যেটা যাইব এগুলো সব আপনার কপি। এটা ডিজিটালের মধ্যে কাপড়ও পাইবেন না, প্রিন্টও পাইবেন না, ঠিক আছে? এই দেখুন, এগুলো হলো আপনি অরিজিনাল ডিজিটাল। এই ডিজাইনটা যদি অন্য একটা থ্রি পিস আবার করতে যায়, যেটা মনে করেন যে আপনার 450 500 টাকা সেল করবো, ওইটা মনে করেন যে গঙ্গা বা কালামকারীর বডির মধ্যে করবো, ওইটা হলো কপিটা। কিন্তু এটার মতো, এই ডিজিটাল প্রিন্টের মতো ওইটা কখনো বানাইতে পারবে না, ঠিক আছে? এই যে এটাও কিন্তু প্রাইস মাত্র দিচ্ছি 600 700 টাকা।
ডিজাইন কালার এক হলে কাপড় এক হয় না। এটা প্রাইস মাত্র 700 টাকা।
জি জি, মাত্র 700 টাকা, 700 টাকা। এগুলোর ভিতরে আরো অ্যাভেলেবল নতুন নতুন ডিজাইন আছে, যারা কল দিবেন ভিডিও কলে দেখতে পারবেন। তারপর যে এখন দেখাচ্ছি আপনার A plus, A plus plus B plus, এখানে এ প্লাসও থাকবে বি প্লাসও থাকবে, ঠিক আছে? এই দেখুন, এগুলো প্রাইস থাকবে মাত্র অনলি 330 টাকা করে, একবারে ডিসকাউন্ট অফার দিয়ে দিলাম। এগুলো আমার কাছে অল্প পরিমাণে আছে, একবারে ডিসকাউন্ট অফার দিয়ে দিলাম, ঠিক আছে? 330 টাকা, এটা আর কোনো কম হবে না। আগে 350 টাকা বিক্রি করছি, এখন 330 টাকা দিয়ে দিলাম।
মালহার এ প্লাস
হ্যাঁ হ্যাঁ ভাই, এ প্লাস মাত্র 330, মাত্র 330 টাকা। তারপর এখন দেখাবো গুলজি প্লাস পাকিস্তানি লোন। এই দেখুন গুলজি প্লাস পাকিস্তানি লোন, এই যে এই দেখুন গুলজি প্লাস পাকিস্তানি লোন, প্রত্যেকটা মালিক ক্যাটালগ করা। এই দেখুন, দেখছেন, এর মধ্যে গুলজিও থাকবে, পাকিস্তানি লোনও থাকবে, একই প্রাইস থাকবে মাত্র 10 পিস 4200 টাকা, প্রতি পিস 420 টাকা। এটার মধ্যে কিন্তু বার্জি সিস্টেম আছে, এটা কিন্তু আমরা ফার্মে বেশি 180 টাকা 500 টাকা বেচতাম, বা এই মাল লাগাই কিনছি, এই মাল লাগাইছি, এই মাল লাগাই সেল করে দিচ্ছি, ঠিক আছে? মাত্র 420 টাকা করে, ঠিক আছে?
ইয়ার সামিজ আছে।
মাত্র অনলি 420 টাকা। হ্যাঁ হ্যাঁ, মাত্র 420 টাকা।
420 টাকা।
এই দেখুন প্রত্যেকটা থ্রি পিসে কোয়ালিটি ফুল মাল, মাত্র 420 টাকা। এই দেখুন বিশেষ করে আমাদের এগুলো কিন্তু সালোয়ার কাপড় কিন্তু অনেক ভালো হবে, ঠিক আছে? এগুলো মাত্র 420 টাকা করে দিচ্ছি, ডিজিটাল পাকিস্তানি লোন প্লাস গুলজি। এই দেখুন
মাত্র 420।
যে মাত্র 420। এগুলোর ভিতরে ডিজাইন কালার অভাব নাই, এই দেখুন দেখছেন, মাত্র 420। যারা নেবেন স্ক্রিনশট দিবেন বা ভিডিও কল দিয়ে কিন্তু আপনারা ডিজাইন কালার গুলো দেখতে পারবেন, ঠিক আছে? এই দেখুন কালার, এই যে আমার এখানে প্রচুর পরিমাণে কালার আছে। আপনারা ভিডিও কল দিলে কেউ যদি 10 ডিজাইনের 10টা নেন ওইটা নিতে পারবেন। যারা দেখা যাচ্ছে বিক্রির জন্য নিবেন তারা আমাদের থেকে নিলে বেশি পরিমাণে ডিজাইন কালার পাবেন, ঠিক আছে? তারপরে যে এখন দেখাবো আপনার ফেরদাউস, অরিজিনাল ফেরদাউস অর্গেন্ডি। এই দেখুন অরিজিনাল ফেরদাউস অর্গেন্ডি। এই দেখুন প্রত্যেকটা মালিক ক্যাটালগ সেটিং, এই দেখুন, ঠিক আছে? এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টার ডিজাইন করছে, কিন্তু ডিজিটালের মধ্যে কিন্তু এটা আরো ফুটলো হইলো, ঠিক আছে? আর এটা করছে আপনার ফেরদাউস অর্গেন্ডির মধ্যে। এগুলো কিন্তু পাকিস্তানি ক্যাটাগরি, ঠিক আছে? এগুলো প্রাইস থাকতেছে মাত্র অনলি 410 টাকা করে, 410 টাকা। কেউ যদি বলেন যে ভাই 400 টাকা রাখেন, ওইটা কিন্তু পারবো না, ঠিক আছে? এটা একবারে ফিক্সড, মাত্র অনলি 410 টাকা। দেখুন উন্না দেখুন বিশাল বড়, দেখছেন যে মাত্র 410 টাকা করে।
যাই হোক ভিউয়ার্স, এটা পাচ্ছেন মাত্র 410 টাকা করে।
যেগুলোর মধ্যে কিন্তু এখানে প্রচুর পরিমাণে দেখেন এখানে কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা মালই 6টা করে বান্ডিল করা, আপনারা 6টা নিতে পারবেন এবং এর চেয়ে কমও নিতে পারবেন। এই দেখুন এটা কিন্তু আরেকটি কালার আরেকটি ডিজাইন থাকতেছে, মাত্র অনলি 410 টাকা করে, ঠিক আছে? মাত্র 410 টাকা। এই দেখুন প্রত্যেকটা ডিজাইন কালারে আপনার 100% কালার গ্যারান্টি থাকবে এবং কোয়ালিটি পূর্ণ। এই যে দেখুন এই কিন্তু আপনার সামনের পার্টটা, হ্যাঁ এই যে হলো সামনের পার্টটা, আর এই যে ব্যাক পার্টটা কিন্তু আপনার এই দেখুন ডিজিটাল প্রিন্টের, মাত্র 410 টাকা করে।
410
কি 410। আর এটা হলো সালোয়ার থাকবে 2.5 গজ, আর এই যে ওড়না থাকবে 5 হাতের মধ্যে নামার জন্য। এই দেখুন দেখছেন ডিজিটাল ওড়না মাত্র 410 টাকা।
ডিজিটাল ওড়না,
তারপর যে এখন দেখাবো আরেকটা ক্যাটাগরি, হলো ডিজিটাল কাতান থ্রি পিস, ডিজিটাল কাতান। এই যে দেখুন বিশেষ করে দেখুন এটা ডিজাইনটা, হ্যাঁ এটা ওনাটা কাতান হবে।
এটা ওড়নাটা কাতান হবে না?
এগুলো কিন্তু নতুন, ঠিক আছে? এগুলো কিন্তু নতুন বাড়িয়েছে। আপনার সালোয়ার থাকবে মার্শালাইজ করা 2.5 গজ সালোয়ার, আর যে ওড়না হবে 5 হাত। এই যে দেখুন ওড়না হলো অনলি 5 হাতের মধ্যে। এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে। এই দেখুন দেখছেন ওড়না কিন্তু বিশাল বড়, হ্যাঁ হ্যাঁ কাতান কাজ করা।
কাতান কাজ করা।
এটা যে প্রাইসে দিব, ঠিক আছে, অনলি মাত্র আমরা 600 টাকা রেঞ্জে দিব। এটা যে ক্যাটাগরিটা, এটা কিন্তু আপনারা জমজম কন, লাক্সারি ফাইন কটন থ্রি পিসটা কন, ওইগুলোর সাথে আপনারা নিলে মিক্স করে বিক্রি করতে পারবেন। তো বিশেষ করে নামটা কিন্তু আপনার বেটার না, বেটার হলো আপনার কাপড় কোয়ালিটি, ঠিক আছে? এটা কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো, কিন্তু আমরা এগুলো কমাই কিনছি বিধায় কিন্তু কমাই সেল করছি। ভিডিওর মধ্যে আমি প্রথমেই বলছি যে আমরা যে মালটা দেখা যাচ্ছে আপনার 400 টাকায় বিক্রি করি, ঠিক আছে, ওই মালটা যদি 350 টাকা যদি কিনি, ওটা কিন্তু মনে করেন আমরা 360-70 টাকা বিক্রি করে দিই, ঠিক আছে? যত মালায় যত লাভ কম করতে পারবেন তত মাল সেল করতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখুন, এটা কিন্তু আপনি এই রেঞ্জের মধ্যে থাকতেছে অনলি মাত্র 600 টাকা।
এটা প্রাইস কত? 600 টাকা।
জি 600 টাকা। এই দেখুন, ঠিক আছে, প্রত্যেকটা ওড়না সালোয়ার থাকবে 2.5 গজ, আর ওই যে ওড়না থাকবে 2.5 গজের মধ্যে 5 হাত। এই দেখুন, দেখছেন প্রত্যেকটা কিন্তু সব মাল কিন্তু ডিজিটাল প্রিন্টের মাল। তারপর দেখাচ্ছে এখন আরেকটা ডিজাইন, ম্যাগ টেক্সটাইলের লোন, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু আমার কাছে বেশি পরিমাণে নাই, অল্প পরিমাণে শুধু মাল আছে। এই যে দেখুন, প্রাইস দিব মাত্র অনলি 450, 450, ঠিক আছে।
450 টাকা,
এই যে দেখুন অনলি 450 টাকা দিয়ে দিব, 450। এই দেখুন, এই দেখুন ওনা দেখছেন, 450, মাত্র 450, ঠিক আছে। এই 450, এই দেখুন 450, সব খালি ভাই 450, 450 পিওর কটন কাপড়।
মাত্র 450 টাকায়।
এই যে এখানে অসংখ্য পরিমাণে মাল আছে, এই যে এখানে ভাই, এই যে এখানে, এই যে এখানে ভাই, দেখেন সব খানে শুধু মাল আর মাল, ঠিক আছে। যারা নিবেন আমাদের থেকে ভাই খালি যোগাযোগ করবেন, ঠিক আছে, বুঝছেন। আর বিশেষ করে আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি বিক্রি করি, আমি আপনাদেরকে আবারও বলি, একদম ফ্রেশ কোয়ালিটি বিক্রি করি, ঠিক আছে। আমাদের এখানে কিন্তু কোনো লট মাল নাই, ফ্রেশ কিনি ফ্রেশ বিক্রি করি। এটা আমি ভিডিওর মধ্যে কাস্টমারদেরকে অনেকবারই বলে দিই, আমাদের থেকে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ আপনারা কখনো প্রতারিত হবেন না। এরা কাউকে বলতে পারবেন না যে ভাই সায়মা শাড়ি বিতান থেকে মাল নিয়ে ভাই ঠকছি, ভাই কইছি একটা দিছি আর একটা, আমাদের এখানে কখনো এগুলো পাবেন না। আমার পিছনে প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকার মাল শুধু খালি পার্সেল আর পার্সেল করছে। আপনি পিছনে ভাই দেখেন বলা প্রচুর পরিমাণে খালি পার্সেল করছি, ঠিক আছে। এগুলো সবাই আমাদের রিপিট কাস্টমার, যারা আমাদের থেকে একবার মাল নেয় তারা আমাদের রিপিট কাস্টমার হয়ে যায়, ঠিক আছে। এই দেখুন গলায় কাজ, এটা হলো আপনার বিবেকের মাল, ঠিক আছে, বিবেকের লাক্সারি, বিবেকের ডিজিটাল আপনার।
গলায় কাজ, নিচে প্যানেলে কাজ।
এই দেখুন ওড়না কিন্তু এটা এত সফট, এত হাই কোয়ালিটির ওড়নাটা, এগুলো ওড়না মনে করেন ধরলে হাতের মোট হয়ে এসে পড়বো, ঠিক আছে। এটা আপনি যা বলে ভাই ঘুরতে পারবেন ওড়না। এই দেখুন, দেখেন আমার হাতটাই বসছে ওড়না, প্রায় দেয় মাত্র 480 টাকা, জি মাত্র 480 টাকা, ঠিক আছে।
প্রাইস কত? 480।
এগুলো ডিজিটাল প্রিন্টের মাত্র 480 টাকা করে থাকতেছে আপনার। এই দেখুন ক্যাটালগ সেটিং দেখছেন, মাত্র 480। এগুলোর ভিতরে আমার কাছে প্রচুর পরিমাণে মাল আছে। এই যে দেখুন, দেখছেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন উপরে কিন্তু পেড়ি পেড়ি মাল আছে।
বিবেকের গর্জিয়াস গলায় কাজের থ্রি পিস মাত্র 480।
আমার পাশের দোকানও, আমার ওই বোড়াও কিন্তু এগুলা অসংখ্য পরিমাণে মাল আছে, ঠিক আছে। প্রাইস মাত্র অনলি 480 টাকা করে। এই যে দেখুন, দেখছেন মাত্র 480 টাকা। এটার মধ্যে কিন্তু প্রত্যেকটার মধ্যে কিন্তু তিনটা করে 6টা কালার হবে। আর এছাড়া কিন্তু আমাদের দোকানে আরো কাজ করা মাল আছে, ডিজিটালের মাল আছে, আরো বিভিন্ন ক্যাটাগরি মাল আছে। কি আজ কিছু স্যাম্পল কিছু ভিডিও দেখা দিচ্ছে, আপনারা যখন ভিডিও কল দিবেন তখন কিন্তু আরো কম রেঞ্জের মধ্যে বা আরো দামের মধ্যে কিন্তু থ্রি পিস আমরা আপনাদেরকে দেখাতে পারবো।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। দেখার আর অনেক কিছু বাকি রয়ে গেল, দেখতে হলে ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।